আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম পারফেক্ট সুস্বাদু বাটার বিস্কুট কিভাবে বানানো যায়, সেটা আবার মাইক্রোওভেন ছাড়া কিভাবে গ্যাসের চুলাতে বানাবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি আয়েশা, আমার একে বাংলা রাসা চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলুন তাহলে আমি কিভাবে বানাই দেখতে থাকুন।
Ak bangla rasa, এ কে বাংলা রাসা।
এখানে আমি মিক্সি জার নিয়ে নিলাম, এর মধ্যে এক কাপ সুজি নিলাম। সুজিটাকে ভালো করে গুঁড়ো করে নেব। এদিকে নিলাম বাটার, বাটার নিয়ে নিয়েছি। বাটারটা কতটা পরিমাণ নিয়েছি বুঝতে পারছেন। এখানে আমি গুঁড়ো করা চিনি দিয়ে দিচ্ছি তিন চামচ মতো। এবারে বাটার আর চিনিটাকে আমি মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটা ক্রিমের মতো তৈরি করে নিলাম। এরপরে দিয়ে দেবো এক কাপ সুজিটা, দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা আর হাফ চামচ বেকিং সোডা। এবার সব কটাকে আমি হাতে করে ভালো করে মেখে নেব। কোনো রকম এখানে আমি জল ব্যবহার করব না। হাতের সাহায্যে ভালো করে একটা ঠিক এরকম আমি বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। খুব ভালো করে এইভাবে দেখুন, আমি হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। হুম, হয়ে গেছে। এরপরে আমি দু চামচ দুধ দেব, খুব বেশি না, একদমই অল্প করে দুধটা দেব যাতে বেশি না পড়ে যায়, বেশি দুধ লাগবে না। আর একদমই জল ব্যবহার করা যাবে না। আমি শুধুমাত্র এখানে দু চামচ দুধ দিয়েছি, এর মধ্যেই কিন্তু আমার ডোটা রেডি হয়ে যাচ্ছে। একটা স্মুথ do কিন্তু আমি রেডি করে ফেললাম। এরপরে আমি দেখতেই পারছেন কি করছি, ডোটাকে ভালো করে মেখে নিয়ে হাতের সাহায্যে এভাবে আমি একটা শেপ বানিয়ে নিচ্ছি। আমি ওপর থেকে সাদা তিল দিয়ে দিলাম, এটা শুধুমাত্র সৌন্দর্যের জন্য, এটা স্কিপও করা যেতে পারে অথবা বাদামও দেওয়া যায়। ছুরির সাহায্যে আমি একটা শেপ বানিয়ে নিচ্ছি। আমি ঠিক এরকমভাবেই কেটে নিচ্ছি বিস্কুটগুলোকে। আচ্ছা, এই বিস্কুটগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়, বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে খাবেন। আমার মনে হয় বেকারির বিস্কুট যদি খেতে ইচ্ছে হয় বাড়িতে এইভাবে বানিয়ে খাওয়াই ভালো। জিনিসটা হেলদি হবে, আবার টেস্টিও হবে। আমাকে তো কিছুদিন অন্তর এই বিস্কুটগুলো বানাতে হয়, কারণ আমার বাড়ির সবাই অনেক পছন্দ করে। একটা ছোট্ট থালা নিয়েছি, ওর মধ্যে একটা পেপার দিয়ে অয়েল ব্রাশ করে নিচ্ছি।
এবারে বিস্কুটগুলোকে আমি এর মধ্যে সাজিয়ে নেব। আচ্ছা, বেকারির বিস্কুট কার কার ভালো লাগে? আমার তো ভীষণ প্রিয়, আমি সব থেকে পছন্দ করি এই ধরনের বিস্কুট। আর সন্ধ্যাবেলা চায়ের সাথে যদি এরকম বিস্কুট থাকে, উফ, তাহলে তো আর কোনো কথাই হবে না। এরপর বিস্কুটগুলো আমার রেডি হয়ে গেল। এরপর আমি একটা কড়াইকে ফ্রি হিট করে নিয়েছি দশ মিনিটের মতো। তারপরে দিয়ে দিলাম এই থালাটা ওর মধ্যে বসিয়ে দিলাম। এটাকে আমি লো টু মিডিয়াম আঁচে কুড়ি মিনিটের জন্য ঢেকে দিলাম। কুড়ি মিনিট হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নিয়ে দশ মিনিটের জন্য ঠান্ডা হতে দেব। তারপরে আমি আপনাদের সাথে দেখা করছি বিস্কুটগুলো নিয়ে। দেখেছেন বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে? এটা খেতে এত টেস্টি হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। যে একবার খাবে সে বলবে আবারও বানাও না, এত টেস্টি হয়। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখুন। এরকম বিস্কুটের রেসিপি আরও চাই তো? হ্যাঁ, অবশ্যই দেব। তাহলে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই না? দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।